তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। তো 6 আগস্ট রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে হামলা চালায় ইউক্রেনের সামরিক বাহিনী। তৃতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ায় সবচেয়ে বড় বিদেশি আক্রমণ হিসেবে মনে করা হচ্ছে কুরস্কের এই হামলাকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, রাশিয়ার পক্ষ থেকে এ হামলার যথাযথ জবাব দেওয়া হবে। 20 বছরের বেশি সময় ধরে পুতিনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছেন সের্গিও ল্যাভরভ। তিনি জানিয়েছেন, পশ্চিমারা ইউক্রেনের যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে এবং সরবরাহকৃত বিদেশি অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞায় শিথিল করার বিষয়ে ইউক্রেনের অনুরোধ বিবেচনা করে সমস্যা সৃষ্টি করতে চায়। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ভ্লাদিমির পুতিন বারবার বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের সঙ্গে আরও বিস্তৃত যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক দিয়ে আসছেন। যদিও তিনি বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে সংঘাত চায় না রাশিয়া। মঙ্গলবার মস্কোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ল্যাভরভ বলেন, যে আগুন নিয়ে এই খেলা এবং তারা ছোট বাচ্চাদের মতো ম্যাচ খেলছে, এটা বড় চাচা ও খালাদের জন্য অত্যন্ত বিপজ্জনক, বিশেষ করে যাদের এক বা অন্য একাধিক পশ্চিমা দেশের পারমাণবিক অস্ত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমেরিকানরা দায়িত্বহীনভাবে তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে আলোচনাকে এমন কিছু হিসেবে বিবেচনা করে যে সৃষ্টিকর্তা এটিকে নিষিদ্ধ করেছেন। যদি এই যুদ্ধ শুরু হয়, তাহলে তা কেবল ইউরোপকেই একচেটিয়াভাবে ভোগাবে। রাশিয়া তার পারমাণবিক মতবাদের বিষয়টি স্পষ্ট করেছে বলে মন্তব্য করেছেন সের্গিও ল্যাভরভ। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া বারবার ক্রমবর্ধমানভাবে পারমাণবিক ঝুঁকি সম্পর্কে সতর্ক দিয়ে আসছে। মার্কিন যুক্তরাষ্ট্র বলছে, মস্কোর সতর্ককে গুরুত্ব সহকারে নিতে হবে। মার্কিন কর্মকর্তারা বলেছেন, তারা রাশিয়ার পারমাণবিক হুমকিতে কোনো পরিবর্তন দেখতে পাননি। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, পশ্চিমের ক্ষয়িষ্ণু পশ্চিমের সঙ্গে শতাব্দীর পুরনো যুদ্ধের অংশ হিসেবে ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তিনি বলেছেন, 1989 সালে বার্লিন প্রাচীর পতনের পর ন্যাটোর বিস্তার রাশিয়ার ঐতিহাসিকভাবে প্রভাব বলয় গড়িয়ে দিয়ে মস্কোকে অপমানিত করেছে।